So hello guys, এই পৃথিবীতে এত রাহুল মাঝে আরেক রাহুল, আরেক রাহুলের আরেকটা ভিডিও। তো আর আজকে হচ্ছে রথ, আর রথযাত্রা সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আর আগামীকাল একটা ভিডিও বানিয়েছিলাম, আর সেটা তোমরা আজকে দেখতে পেয়ে গেছো যে লালবাজার ইসকন রথের আপডেট দিয়েছিলাম, সেখানে সেখানে কি রেডি হচ্ছে সেই বিষয়ে একটা ভিডিও দিয়েছিলাম আজকে সকালে, যেটা কালকে বানিয়েছিলাম। আর আজকে এখন একটা ভিডিও বানাতে যাচ্ছি, সেটা হচ্ছে যে লালবাজার এলাকায় যে ইসকন রথটা বেরোচ্ছে, মানে আগে আমরা কি দেখতাম যে রাত্রেবেলা আমরা রথ দেখতে যেতাম, কিন্তু সময় পাল্টেছে ভাই, আর সময়ের সাথে সাথে সব কিছু বদলে গেছে। এখন আমরা যাচ্ছি লালবাজার, আর লালবাজারে যাবো ইসকন রথ, যেটা তার মাসি বাড়ি যাচ্ছে রাজগ্রাম, তোমরা অনেকেই জানো হয়তো, তোমাদেরকে বলে দিই তাও, রাজগ্রাম যাচ্ছে তার মাসির বাড়িতে ইসকন রথ এখন। সো চলো সেইখানে যাবো আমরা এখন, আর সমস্ত কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে তোমাদের।
আর সমস্ত
তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওতে অনেক কিছু আছে। বাঁকুড়া ইসকন রথের যে লালবাজার এলাকায় হচ্ছে সেটা বিষয়ে সমস্ত কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে আছে, আর সেখানে কী কী হচ্ছে সমস্ত কিছু কিন্তু রয়েছে ভিডিওর মাধ্যমে। ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। গাইস ফাইনালি চলে এসেছি লালবাজার ইসকন রথ, যেটা তোমাদের বললাম যেমনটা যে লালবাজার ইসকন রথ কিন্তু বেরিয়ে পড়েছে, আর সেইটারই একটা দৃশ্য তোমাদের দেখাচ্ছি এই মুহূর্তে আমি। যেমনটা তোমাদের বললাম ইসকন রথ আমাদের লালবাজারে বেরিয়ে পড়েছে, আর জাস্ট ভিড়টা দেখো তোমরা। আর একটা নয় দু দুটো ড্রোন চলছে এখানে, সাথে আরও অনেক ক্যামেরাম্যান এসেছে ফটোশ্যুটের জন্য আর ভিডিও করার জন্যে। তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরো জিনিসটা দেখো। জাস্ট লালবাজার এলাকাটা এই মুহূর্তে কিন্তু জমে উঠেছে এই রথের মেলাতে, আলাদাই ভিড় কিন্তু চারিদিকে। আর এই সাইডটা দেখো তোমরা, আর এইখানে সবাই রথ টানার জন্য কিন্তু সবাই রেডি হয়ে গেছে। তো চলো তোমাদের সামনেটা নিয়ে যাই দেখাই তোমাদের, যেমনটা কালকে বলেছিলাম। আর এখানে কাপড় বিতরণ করছে, আর এইখানে কিন্তু এই মুহূর্তে শাড়ি বিতরণ করছিল, তোমরা দেখতে পেলে ভিডিওর মাধ্যমে। আর জাস্ট এইখানে ভিড়টা জমে গেছে বাস। আর এইখানে এই মুহূর্তে যে ইসকন রথ আছে সেটা এখন যাবে আর কি, তোমরা আগের বছর যেমনটা জেনেছিলে ঠিক সেরকমই কিন্তু।
এই ছেলেটা সুন্দর কে জগৎগুরু শ্রীল প্রভুপাদ কে জয় গৌর প্রেমানন্দে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জগন্নাথ স্বামী প্রভু জগন্নাথ জয় জগন্নাথ।